আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং আজকে আবার চলে আসলাম নতুন একটি স্পেশাল ভিডিও নিয়ে। এবং আমরা এই মুহূর্তে আছি আমাদের চারতলার দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে, যেই শোরুমটার মধ্যে নিউ ইয়ার উপলক্ষে কি কি অফার কালেকশনগুলো পাবেন। নিউ ইয়ারের জন্য কিন্তু আমরা প্রচুর কালেকশন করেছি। ইভেন এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের শোরুম। এবং আমি আজকের এই ভিডিওটার মধ্যে আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এই দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে আপনারা কি কালেকশন পাবেন। সব রিজনেবল প্রাইসের মধ্যে, সব রিজনেবল প্রাইসের মধ্যে কালেকশন থাকবে। এবং এই পাশে এগুলা বুটিক্সের কাজ করা ড্রেস, যে ড্রেসগুলা 4000 4500 টাকার ড্রেসগুলা, যে ড্রেসগুলা 4000 4500 টাকার ড্রেস, বুটিক্সের কাজ করা ড্রেসগুলা, এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু শিফনের মধ্যে। এবং এই ড্রেসগুলা আমরা নতুন বছর উপলক্ষে আপনাদেরকে একটা ডিসকাউন্ট অফার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকায়। সম্পূর্ণ বডিতে কাশ্মীরি সুতার কাজ করা থাকবে সম্পূর্ণ। এগুলো একটু কাছ থেকে দেখাও, অল বডিটার মধ্যে এখানে কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে, এখানে টার্সেল করা থাকবে, পালের কাজ করা থাকবে। এগুলো 4 পিস কালেকশন প্রত্যেকটা, এগুলো প্রত্যেকটা 4 পিস কালেকশন থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা থাকবে শিফনের মধ্যে, দোপাট্টা থাকবে সম্পূর্ণ শিফনের মধ্যে। এটা লাক্সারি শিফনের দোপাট্টা। তুমি এখানে আসো, এটা ধরো, এটার কালারটা খুব সুন্দর। এগুলোর মধ্যে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কালার থাকবে এবং ডিজাইন থাকবে। এটার কালারটা দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর। এই যেটা প্যান্ট দেখেন, এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ প্রিমিয়াম সিল্কি প্যান্ট। এটা 4 পিস কালেকশন, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই ড্রেসটার প্রাইস দিচ্ছি অনলি 2000-এ। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, শিফনের দোপাট্টা থাকবে। সব দামি দামি ড্রেস। এই ড্রেসগুলো আমরা 2025-এর জন্য নতুন বছর উপলক্ষে ড্রেসগুলো অফারে দিচ্ছি। ইভেন এই ড্রেসটার মধ্যে আরো ড্রেসের কালেকশন থাকবে। এগুলা বুটিক্সের ড্রেস, এগুলো প্রত্যেকটা বুটিক্সের ড্রেস। এই ড্রেসের মধ্যে সেট আপ কালার পাবেন, চারটা কালার, চারটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে। এবং এটা হচ্ছে বুটিক্সের একটা ড্রেস, যে ড্রেসটা এটা বর্তমানে সবচাইতে মোস্ট ভাইরাল একটা ড্রেস। এটা 3500 টাকার ড্রেস, বাট এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা 1800 টাকায়। এগুলো 1800 টাকা অফারে থাকবে। দেখেন এগুলো প্রচুর পরিমাণে। আমাদের এই শোরুমটার মধ্যে কি কি টাইপের কালেকশন পাবেন আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। এটার কালারটা খুব সুন্দর, ধরো এটা পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা অনেক সুন্দর। এবং এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। এই যে দেখেন, এটা হচ্ছে মসলিনের মধ্যে দোপাট্টা থাকবে, খুব সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এই করো তো একটু। এটা হচ্ছে সম্পূর্ণ পেস্ট কালারের মধ্যে। এবং আমাদের এই শোরুমটার মধ্যে আসলে আমাদের মুন্না থাকবে। মুন্না সবাইকে সালাম দিয়ে দাও। হ্যাঁ, এই শোরুমটার মধ্যে আসলে আপনারা এই কালেকশন গুলো পাবেন, প্রচুর কালেকশন। এবং এই পাশটার মধ্যে দেখেন, এগুলোর মধ্যে ফুল সেট আপ কালার থাকবে, এগুলো ফুল সেট আপ কালার থাকবে। এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে মাত্র 1800 টাকায় দিচ্ছি। এগুলো প্রচুর কালেকশন থাকবে। এবং এখানে দেখেন ড্রেসের কমতি নাই, প্রচুর পরিমাণে ড্রেস। এগুলো সব দামি দামি ড্রেস, 3000 3500 টাকার যে ড্রেসগুলা, এই ড্রেসগুলা আমরা নতুন বছরের জন্য আপনাদেরকে 1800 টাকায় দিচ্ছি। এবং এগুলোর পাশাপাশি আরেকটা বুটিক্সের কাজ করা ড্রেস থাকবে, যেটা হচ্ছে বিন সাইজের ড্রেস। এই ড্রেসটা এটা 100% সুইচ কটনের মধ্যে, এটা অনেক দামি ড্রেস, 1400-1500 টাকার ড্রেস। বাট এই ড্রেসটা আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকায়?
মাত্র 800 টাকা। হ্যাঁ, 800 টাকায় থাকবে ড্রেস। দোপাট্টা দেখেন কত বড়, এটা হচ্ছে দোপাট্টা। এগুলোর মধ্যে ফুল সেট আপ কালার থাকবে, প্রচুর কালেকশন থাকবে। এই ড্রেসগুলো যারা হোলসেল নেবেন, এই ড্রেসগুলো যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইস থাকবে 750। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 800 টাকায়। এবং এই পাঁচটার মধ্যে আমি দেখাই কি কালেকশন পাবেন। আমাদের কিন্তু এখানে বিন হামিদের কালেকশন থাকবে, বিন হামিদের কালেকশন পাবেন, বিন খালিদের কালেকশন পাবেন। যে ড্রেস 6000 টাকার ড্রেস, বর্তমানে বাংলাদেশে এগুলো সব মানে ফিক্সড করা প্রাইস, যেগুলো 5,500-6,000 টাকার এই বিন হামিদের ড্রেসগুলা, এই ড্রেসগুলা আমরা নতুন বছরের জন্য আপনাদেরকে দিচ্ছি 3500 টাকায়। এই যে এটা স্লিভের প্যানেলটা 3500 টাকায় থাকবে এই ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, এই যে দেখেন প্যান্টের কাপড়টা premium silky pant, premium silky pant. এবং এটা হচ্ছে দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, উঁচু করে ধরো এইভাবে, হ্যাঁ মাশাআল্লাহ। দেখেন এটার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা। এগুলো প্রচুর পরিমাণে ড্রেস থাকবে। এখানে বুটিক্সের কাজ করা ড্রেসগুলো পাবেন। এই যে ড্রেস, এগুলো সব দামি দামি ড্রেস, এগুলো সব দামি দামি ড্রেস। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা 1800 টাকায়। প্রচুর কালেকশন থাকবে। এখানে গুলজির ড্রেস কালেকশন গুলো আপনারা পাবেন, যেগুলো প্রিমিয়াম সুইচ কটনের। এগুলো হচ্ছে অরিজিনাল গুলজির, পাকিস্তানি গুলজির প্রিমিয়াম সুইচ কটনের। এগুলো শিফনের দোপাট্টা থাকবে। এগুলো প্রচুর পরিমাণের ভেরিয়েশন পাবেন। শোরুমে আসলে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য করা। এই যে গুলজির আপডেট, আমাদের এই বুটিক্সের শোরুমটার মধ্যে সব বুটিক্সের কালেকশন গুলো পাবেন। গুলজির এক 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 ডিজাইন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। হ্যাঁ, 1400, 1500, 1600, 1700 টাকায় থাকবে ড্রেসগুলা। এবং এই পাঁচটার মধ্যে দেখেন গুলজির নতুন সবচেয়ে ভাইরাল 2025-এর সবচেয়ে ভাইরাল ড্রেসটা চলে আসছে, যেটা আমরা কত টাকায় দিচ্ছি ইনারা শেখ? 1600 টাকায়, মাত্র 1600 টাকায়। দেখেন এই ড্রেসগুলো দিচ্ছি আমরা 1600 টাকায়। আমাদের এই শোরুমটার মধ্যে প্রচুর কালেকশন থাকবে, প্রচুর কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে দেখেন বিন সাইদের কালেকশন গুলো থাকবে। এই ড্রেসগুলো সব দামি ড্রেস, এগুলো সব দামি ড্রেস। প্রিমিয়াম সুইচ কটন, এটা প্রিমিয়াম সুইচ কটন। এখানে আসো ধরো, এটার প্রাইস কত টাকায় দিচ্ছি আমরা? মাত্র 1200। এগুলা কিন্তু 2500 3000 টাকার ড্রেস, 2500 3000 টাকার ড্রেস কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1200 টাকায়। এবং শুধুমাত্র এগুলোর মধ্যে সীমাবদ্ধ না, আমি এই পাঁচটার মধ্যে দেখাই আমাদের এই পাঁচটার মধ্যে কি টাইপের কালেকশন পাবেন। ডিজিটাল লোন কটন, এই যে দেখেন ডিজিটাল লোন কটন, যেটা বাংলাদেশের সবচেয়ে কম দামে আমরা দিচ্ছি আপনাদেরকে এই ডিজিটাল লোন কটন গুলা। এখানে প্রচুর কালেকশন থাকবে, প্রচুর। এগুলো অরিজিনাল লোন কটন, এগুলো original digital lawn cotton dress, যেটা আমরা 900-এ দিচ্ছি আপনাদেরকে। হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে, যারা হোলসেল নেবেন হোলসেল ক্ষেত্রে কম থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 900-এ, মাত্র 900-এ থাকবে এই ড্রেসগুলা। এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, তো অবশ্যই শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।